আসসালামু আলাইকুম। টানা বৃষ্টি কতদিন থাকবে জানালো আবহাওয়া অফিস, বিস্তারিত জানিয়ে দেবো। তার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক দিবেন আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের আবহাওয়ার আপডেট সবার আগে পেতে। আর কে কোন জেলা থেকে ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্টে জানিয়ে দিবেন। কয়েকদিন ধরেই দেশের বেশ কিছু অঞ্চলে বৃষ্টি ঝরছে, কোথাও ভারী আবার কোথাও অতি ভারী বৃষ্টি হচ্ছে। তাই অনেকের মনেই প্রশ্ন, কতদিন থাকতে পারে এমন বৃষ্টি? জানা গেছে, মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় হওয়ায় আগামী কয়েকদিনও বৃষ্টির পরিমাণ কম বেশি হতে পারে। রোববার চব্বিশে আগস্ট এ তথ্য জানিয়েছেন আবহাওয়াবিদ ওমর ফারুক। তিনি বলেন, একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে এবং আরেকটি লঘুচাপ আগামীকাল সোমবার পঁচিশে আগস্ট সৃষ্টি হতে পারে, যার ফলে বৃষ্টি হচ্ছে। তবে কাল পরশু বৃষ্টি কমতে পারে, পরে আবার বৃষ্টির পরিমাণ বাড়তেও পারে। তবে এ মাসের শেষের দিকে বৃষ্টির পরিমাণ কম বেশি হতে পারে। পূর্বাভাস অনুযায়ী আগামীকাল সোমবার পঁচিশে আগস্ট সন্ধ্যা ছয়টা পর্যন্ত রংপুর, চট্টগ্রাম ও সিলেট বিভাগের অনেক জায়গা এবং রাজশাহী, ময়মনসিংহ, ঢাকা, খুলনা ও বরিশাল বিভাগের কিছু কিছু জায়গায় বৃষ্টিপাত হতে পারে। সেই সঙ্গে দেশের কিছু অঞ্চলে মাঝারি ধরনের ভারী বর্ষণও হতে পারে।